আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা করে গরম এক কাপ চা হাতে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভাবলাম গরম চায়ে চুমুক দিতে দিতে আজকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করা যাক।
কি হলো?
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর নাস্তা কমপ্লিট করে চা খেতে বসলাম এখন। আর মানজার নাস্তা করছে, মানহা নাস্তা করছে। বেলা অনেক, বেলা সাড়ে বারোটা বাজে। চা খেয়ে সকালের নাস্তার সমাপ্তি করব, তারপর দুপুরে রান্না বাড়ায় যাব। তাহলে আজকে চলুন, আজকে সারাদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সারাদিন কি করছি না করছি। এই যে মানজার মানহা দুজনেই আজকে দুধ রুটি খাচ্ছে। মানজারের তো মুখে ঘা, এর জন্য মানজার দুধ রুটি খাচ্ছে, আর মানহাও আজকে দুধ রুটি খাচ্ছে।
ওই মাম খাইতেছে।
ও না, মানহা তো মাম খায়, মানহা বলছে মানহা মাম খায়। হ্যাঁ, তুমি দুধ রুটি খাও না? ও তুমি মাম খাও। আর ভাইয়া কি খায়? ভাইয়া
একটা বেজে গেছে।
মানজার কতক্ষণ লাগে? এক পিস পাউরুটি নিছে মানজার, এক পিস পাউরুটি এত সময় লাগতেছে খাইতে। আরেক পিস দেই মানজার, আরেক পিস পাউরুটি দেই। দেখেন এখানে পাখিগুলো কি সুন্দর করে গোসল করছে একদম। ও আমার ওয়াল টোয়াল সব, দরজা ওয়াল সব ভিজে গেছে। সুন্দর করে গোসল করছে। ইস, সামনে যাওয়া যায় না পানির ছিটায়। এই যে গোসল করে করে পাখনা নাড়ায়। মাশাল্লাহ, কি অপরূপ দেখতে। এই যে এই এই অ্যাশ কালার পাখি দুইটা হলো মেহমান আমাদের খাঁচা, দুই দিনের মেহমান, চলে যাবে আবার।
না বেশি চাপ দিও না, বেশি
গোসল, ওই যে ওই যে ওই যে আবার গোসল করে, আবার গোসল করে, দেখছো? আমি তো খেয়ালই করি নাই, পুরো ওয়াল টোয়াল সব ভিজে ফেলছে।
এগুলি আবার এগুলি আবার মারাত্মক, এগুলি মারাত্মক কামড় দেয় জানো।
হুম, এই যে আমাদের পাখিগুলো ওই যে ওপরে বসে আছে, আমাদের চারটা পাখি ওপরে বসে আছে। আর এই মেহমান অতিথি, অতিথি দুইটা পাখি এই যে নিচে গোসল করছে। এই দুইটা অতিথি পাখি হলো আমার নন্দাই এনেছে, আহ ওরা আবার নিয়ে চলে যাবে। ওরা যখন যাবে তখন এই অতিথি পাখি নিয়ে চলে যাবে। মানে এটার নাম অতিথি পাখি না, আমি বললাম ওরা অতিথি আমাদের খাঁচার, এর জন্যই বললাম অতিথি পাখি।
কি অপরূপ সুন্দর লাগে, তাই না? আর এখানে আমি এখন নাস্তার যত বাসন টাসন, প্লেট বাটি ময়লা হয়েছিল সব কিছু ধুয়ে টুয়ে একবারে পরিষ্কার করে এসেছি। হ্যাঁ,
ওষুধটা কই?
ওষুধ ওষুধটা তো আমি মানহাকে দেখছিলাম, মানহার হাতে।
হ্যাঁ, আমি ওই ড্রয়ারে রেখেছিলাম।
আচ্ছা,
আমি আমি ওই ড্রয়ারে রেখেছি।
ড্রয়ার থেকে বের করো,
নাই তো।
ড্রয়ারে ওষুধ নাই?
আছে আছে আছে।
এই যে, তাহলে নাই বললা কেন? মানজা সকালে নাস্তা টাস্তা কমপ্লিট করে ওষুধ লাগাতে ভুলে গেছে। এই যে দেখি তোমার ওষুধটা। মানজারের মুখে যে একটু ঘাড় মতো দানা দানার মতো হয়েছে না, ওইটার জন্য মাই মাইক্রোরাল এই ওষুধটা দিয়েছে। বলছে পুরো মুখের মধ্যে, মানে যেখানে যেখানে ব্যথা সেখানে সেখানে ওকে আঙুল দিয়ে লাগাতে, লাগিয়ে রাখতে। ওষুধটা কি মিষ্টি মিষ্টি মনে হয়? হ্যাঁ, চকলেটের মতো মজা।
মিষ্টি মিষ্টি চকলেটের মতো মজা। মানুষ, আমার কি মনে হয় জানো, মানুষ এটা লাগায় কম, খায় বেশি।
এখন আসছে আবার মলম লাগানোর জন্য। তাড়াতাড়ি লাগো, তাড়াতাড়ি লাগো। আর মানহার নাস্তা করা কমপ্লিট। তারপরও মানহা এই যে এখনো ফোন দেখেই যাচ্ছে, ওর ফোন দেখা এখনো হয় নাই। আর আমি তো বললামই রান্নাঘরের বাসন টাসন মাজার পর একবারে মাংস ভিজিয়ে রেখে তারপর আসলাম। মাংসটা ছুটলে মাংসটা বসাবো। আর কি রান্না করব এটাই চিন্তা করতেছি, আর কি করা যায়। কালকের অনেকটা ডাল আছে, কালকে মুসুরি ডাল রান্না করেছিলাম টমেটো দিয়ে, তো কালকে তো অনেকটা ডাল আছে, মনে হয় না আজকে আর ডাল রান্না করতে হবে, আগে ওগুলো খাওয়া হোক। কারণ ডাল থাকতে থাকতে বেশি ডাল আবার রান্না করলে না পরে শুধু জমতেই থাকে জমতেই থাকে, ওইটা আর খাওয়া মানে খেয়ে আর শেষ করা যায় না। তাই আজকে আর ডাল রান্না করবো না, এই ডালটা দেখি দুপুরে খেয়ে যতটুকু দুপুরের মধ্যে যদি শেষ হয়ে যায়, মনে হয় না শেষ হবে, যদি শেষ হয় হবে আবার রান্না করব রাতে, আর যদি না শেষ হয় তাহলে আর তো রান্না করতে হবে না, একবারে কালকেই রান্না করব। তো মাংস রান্না করব, ভাত তো রান্না করতে হবেই, ভাত রান্না করব। আর দেখি মাংসের সাথে কি করা যায়। আমার না ভর্তা খেতে ইচ্ছে করছে, কিন্তু কি ভর্তা বানাবো সেটাই আমার চিন্তা করতেছি। দেখি লাগিয়েছো পুরো মুখে? হ্যাঁ দেখি পুরো সব জায়গায় লাগিয়েছো? আচ্ছা ঠিক আছে। এই তো মানহার ছোট ভাইয়া চলে এসেছে, ফাহিয়ান, আমাদের নতুন সদস্য।
আদর করে, আদর করে। আছি আছি।
কি করেছে তোমাকে, কি করেছে
কি করে?
ফাহিয়ান? তোমার বালিশ ধরেছে? তুমি না ভাইয়াকে আদর করো,
আদর করো তুমি ভাইয়াকে, আদর করো, বলো ভাইয়া দুষ্টুমি করে।
আদর করে দাও ভাইয়া, ভাইয়াকে আদর করে দাও।
হ্যাঁ, এ কি কষ্টে কান্দে না কি এ কান্দে? ভাইয়াকে আদর করো, কিছু দিয়ে দাও তো ভাইয়াকে একটা। দেখছো ভাইয়া হাঁটবে এখন, ভাইয়া এখন উঠে যাবে, উঠে বসবে, দেখেছো? আদর করো, কি আদর করে আবার। বলো ফাইহান তুমি বসবে, বলো। তোমায় কামড় দেয়, তোমায় কামড় দেয়, দেখো তোমায় কামড় দেয়। ও মা, ও মা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এখানে মাংস ভিজিয়ে রাখছিলাম সেই অনেকক্ষণ আগে, মনে হয় দুই ঘন্টার উপরে। মাংস আজকে ছুটতেছেই না, টেনে টেনে যতটুকু পারতেছি ছুটাইতেছি। কেমনটা লাগে মাংস ছুটার জন্য আমার রান্নার অনেক দেরি হয়ে যাচ্ছে। এখন টেনে টেনে এই মাংসকে ছুটাই, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে রান্না বসাতে। আমার ভাত টাত সব হয়ে গেছে, কিন্তু এখন মাংসের জন্য বসে আছি। দেখি টেনে টুনে যে কয় পিস নিতে পারি, মোটামুটি রান্না করার মতো হইলে রান্না করে ফেলবো, বাকিটা রেখে দেবো। কারণ পুরাটা ছুটার অপেক্ষা করলে দেখা যাচ্ছে অনেক বেশি লেট হয়ে যাবে। আবার সেই সাথে পাকনা আসছিল বুড়া, বুড়ার সাথে খেলা করলাম, এখন বুড়া চলে গেছে, এখন আমি আবার আমার কাজে ফিরে আসলাম। এই তো এখানে আমার গরুর মাংস একবারে ধুয়ে কেটে পরিষ্কার করে নিছি। এখন গরুর মাংস এখানে আর গরুর মাংসের জন্য পেঁয়াজ কেটে নিছি। মাংসটা কুকারে বসাই তাহলে তাড়াতাড়ি হবে। বিসমিল্লাহ। কুকারে, কারণ এমনিতেই মাংস ছুটতে ছুটতে আমার আজকে অনেক লেট হয়ে গেছে, তাই ভাবলাম কুকারে দিয়ে দিই, একটু তাড়া তাড়াতাড়ি করতে পারবো, তাই দিয়ে দিলাম মাংস। আর মাংস মাংসর সব মশলা এই যে এখানে সব বের করে রাখছি যেন তাড়াতাড়ি দিতে পারি। এই যে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, সব পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, আর একটু আদা রসুন বাটা দেব। এখানে দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি, হুম দিয়ে দেই ধনিয়া ফাঁকি, দিয়ে দেই লবণ, আর আরো লবণ লাগবে, পরে দেব। এখানে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব ধুয়ে নিছি, এগুলো সব দিয়ে দিলাম। আর এখানে দেব কয়েক কোয়া রসুন, আস্ত রসুন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব কিছু পরিমাণে কাঁচামরিচ, আরো কিছু কাঁচামরিচ নেই, কাঁচামরিচ আর শুকনা মরিচের ঝালটাই বেশি দেব। একটু সাদা সাদা করে রান্না করব তো, তাই কাঁচামরিচ আর শুকনা মরিচের ঝালটা দেব, আর কোনো মরিচ দেব না, গুঁড়া মরিচ অ্যাড করব না। সব বটুগুলা ছিলে নেই। এই তো এখানে আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ নিয়ে নিছি। তো কাঁচামরিচ আর শুকনা মরিচের ঝালটাই আমি দেব অ্যাকচুয়ালি। কাঁচামরিচগুলো মনে হয় এরকম করে একটু ফাটিয়ে ফাটিয়ে দিলে ভালো হয়, আঙ্গুল দিয়ে একটু এইভাবে ফাটিয়ে ফাটিয়ে তারপর দিই, আর ফাটানো লাগবে না, এমনিই হয়ে যাবে। দিয়ে দিছি কাঁচামরিচ আর শুকনা মরিচ, এটার মধ্যে দিয়ে দিলাম। আর যে আস্ত আদা আছে, আস্ত আদাটা আমি দেবো না, কারণ আস্ত আদা আর গন্ধ একদমই আমরা সহ্য করতে পারি না, তাই আস্ত আদা আর দেবো না। এখন একটু কালার হওয়ার জন্য আমি এখানে কালার একটু হালকা একটু কালার হওয়ার জন্য আমি এখানে একটু ফাঁকি মরিচ দিতে চাই, জাস্ট অল্পই দেবো, বেশি না। হুম, আর দেবো না, আর দেওয়া দরকার নেই, দিয়ে দিলাম। আর সবার শেষমেশ সবার শেষমেশ এটার মধ্যে আমি তেল দেব, কিন্তু তেলের পরিমাণটা আমি অল্প অ্যাড করব, যেহেতু গরুর মাংসতে আমরা তেল খাই না, তাই তেলের পরিমাণটা অল্পই দেব। অল্প তেলের পরিমাণটা দিয়ে ব্যাস এটাকে নাড়াচাড়া দিয়ে দেব। এটার মধ্যে আমি কোনো আলু অ্যাড করব না, এই এটার মধ্যে কোনো আমি আলু দেব না। পেশোয়ারি মাংস স্টাইলই বলা যায়, পেশোয়ারি মাংসের মধ্যে আবার আস্ত আস্ত আলু দেয়, কিন্তু আমার ঘরে আলুটা বেশি একটা পছন্দ করে না। মানজারে পাপা আগেই বলছে আলু দিবা না, আলুটাকে স্কিপ করো, তাই আমি আলু ছাড়াই শুধু ময় মশলা দিয়ে মিশিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে ব্যাস এখানে ধরিয়ে দিলাম চুলা।
আর বসিয়ে দিলাম কুকার, এখন হয়ে যাক। এখানে দুপুরের রান্না বাড়া সব নিয়ে বসে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য বিকেলবেলা, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে আমার। এখানে ভাত, এখানে নিয়ে বসেছি ডাল, ডাল এটা টমেটো দিয়ে মসুরের ডাল রান্না করেছিলাম। আর এটা ঝাল ঝাল করে ডাল ভর্তা খেতে ইচ্ছে করছে, তাই ঝাল ঝাল করে ডাল ভর্তা বানিয়েছি। আর এটা হলো গরুর সাদা মাংস বা গরুর পেশোয়ারি মাংস বলতে পারেন, যার যেটা ইচ্ছা। আর এখানে সর্ষে শসার সালাদ, আর এটা আছে লেবু। তো এখন দুপুরে খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে ভাত নিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। আসেন ওর ছেড়ে দেন, আসেন। এমন বলো এখন বলে ওই যে বড়াপিগো কোনাপাড়া যাইতে যায় গেলে যে ব্রিজটা পড়ে না, ওদিকে বলে এখন এমন হইতাছে।
কলা পড়ে গেছে।
আবার বড়াপি ওদিনটা কইতাছে, কয় মিথিলি একটু সতর্ক কইরা দিমু।
হুন্ডা লয়ে যে যায় হুন্ডা ছিনতাই করে
হ্যাঁ,
उस वक्त चाइना हमारी कितनी
হুম।
এই পাটটাও
এই মোমেন্টে এত চিল ভাবে কিভাবে ভিডিও করছে আমি বুঝতে পারছি না ব্যাপারটা।
সব ফেলতে একটু পরে আন্টি মরিয়া দেখলে চিন্তা করবি।
একটু পরে বকা খাইব তো, বকার স্মেল পাইতেছি আমি। আমাদের বাসার সবচেয়ে মানে বড় একটা শেমলেস মানুষ না তোমার আমি ভিডিও করি।
ছড়া আমার মাইয়া এমনি অসুস্থ মাইয়া কেমন দেখা যায়,
এই যে আমাদের বাসার সবচেয়ে শেমলেস মানুষ, দুনিয়া উল্টায় পাল্টায় যাক, গালিগালাজ খাক, কোনো কোনো
শেমলেস আবার কি? হ্যাঁ হুম নেন।
একটা চিজ খাইবো, এ আবার ভিডিও করে করবো।
আবার আম্মুর মনে হয়
সাড়ে সাতটা বাজে, তুই তো আটটা সাড়ে আটটা বাজে যাবি।
দেখেন গাইস, আমাদের পুরিয়ালি আপা পুরি নিয়ে আসছে আমাদের জন্য। এই পুরিয়ালি, গরম গরম পুরি, সাথে আছে সালাদ,
খাইলে
খাইলে হইব বুড়া।
সাথে আছে আমার বুড়া জামাই।
এই মাইন্ড it guys, এই যে এই মেয়েটার জন্য একটা টাকলা জামাই।
পাকনা দাড়িয়ালা চুলালা।
একটু আগে উত্তর
আলে একটু আগেই কথা হইছে।
এত বড় হইলো, একজন কইলো কালা পাঠা, একজন চান্দি ছিলা, ঠিক আছে, আর কি
আন্টি আমু বিয়া দিব আমারে।
একজন আন্টি আপু বিয়া দিব যার চান্দিতে মাল নাই, টাকলা বেটা দেখা। আপনি বিয়া দিব একদম কাইলা বেটা দেখা, তাইলে হইলো আমার কথায় জামাই উঠবো। আমি তুমিও তো টাকলা বেটা দেখা বিয়া করছো, তোমার কথায় উঠে ভয়।
আর আম্মুরে কয় কি তুমি তো কাইল্লা বেড়া দেখা বিয়া করছো, তোমার কথায় জামাই উঠে বহে। আর রিয়ারে কি কইছে জানাস?
মামি মনিরে কিচ্ছু করে মামি মনি কিছু কয়
রিয়ারেও কিন্তু কইছে তোর নামে,
কি কইব আর কইতে তো পারবো না, আমি তো কইছি পাকনা দাড়ি পাকনা চুল, এই তো আর আমার নাই।
ওই যে
না রিয়ারও কইছে যে তোমারটা তো কালা যে ইয়ে কপি হইছে ব্ল্যাক ডায়মন্ড।
তোমারও তো কালা, তোমার তোমারও তো ব্ল্যাক ডায়মন্ড জামাই, তোমার জামাই কি তোমার কথায় উঠে বহে? এটা কইছে না রিয়া?
কিছু কও মামি মনি,
দেখ রিয়া কিছু বোঝে না,
আমি কিছুই শুনি নাই। এরিয়া এদিক দেখো রিয়া,
রিয়া আজকাল চোখ কান নাক সব বন্ধ করে রেখে দিছে।
রিয়া
আরে আসো আম্মু কো,
কোন দিকে যাইবো সব
নাই নাই নাই
রিয়া আজকে আতঙ্কে আছে।
থেকে
রিয়া
তো এক হাতে দুইটা, এক হাতে এদি সরায় তারপর তুই
এই ওয়েটার ওয়েটার কাজও পারে না, কি ওয়েটার চা নিয়ে এসে আপনি বানাইছেন এই চা?
যেই বানা কাইনা তো দিছি আমি,
আরে বাবা রে,
এটা কার
তোর দিকে দিছে তোরই।
যেটা যারা দিতেছে ওটা তারই।
thank you thank you.
না কইলে তো
কুন্ডার মধ্যে কি কি জানি মিলায় নিয়ে এসে রে।
ওরা আমার কাছে দেখতে চাই। এক কাপড় ওইটা দাও, আর লেখা হলুদ
কোনটা দিব?
থাক দেখ সমস্যা নাই।
কাপটা দাও, হলুদ কাপটা দাও।
এই দুইটা কার?
ওইটা রিয়ার আর অপনার।
ঘুম থেকে উঠে গেছে, পুরি খায়।
ওখানে আমার একটু টিস্যু এনে দাও। লাগবে এই বেটার থেকে আমার পুরা টাকা উদাই। কিন্তু অহন আমি যদি আবার নতুন করে ওই বেটা কাছে আবার ভিডিও মিডিও করে আবার অনেক মজা লাগছে।
হাত দাও হাত দাও হাত পাতাও।
ডিমটা খেলে মজাই লাগবে। তোরা একবারে বাজে মাঝে তরকারি মতো
ও
তোর জোল মোল লাগলে জোল অল্প পেঁপে
এটা কি লাউ ভাজি না পেঁপে ভাজি?
পেঁপে পেঁপে বাজিটা ভালো হয়েছে রে।
রিয়া খায় নাই বাজে,
খাই নাই আর লোকে বাজিটা মজা লাগছে।
খায় না, তখন বাজে খান না।
তবে কি দেওয়া গেছে ওই যে ইলিশ মাছের ভর্তা।
ফুলকার ভর্তা ইয়া তরকারি।
আরে ঘরে এত জায়গা থাকতে ছবি তুলে না, জায়গা পায় না, চিপায় চিপায় যায় ছবি তুলতে।
এখানে লাইটের আলো ভালো হচ্ছে। তুমি কি তুমি
এই যে তারা সুন্দর লাগছে দেখ, ভালোই তো লাগে। যে কি বয়স, আমি এদিকে আইতে আইলে না কে লগে ছবি মবি ছাড়লে অর্ডার ওর মার খামচানি কি বয়স দিছে জানি না, দেখি টাকা বয়স দিছে আর কি।
হাই গাইস, আমি হচ্ছে মেহেদি লাগিয়েছি, আমার ফেসের অবস্থা বাজে হয়ে গিয়েছে, তোমরা বলবা কেমন হয়েছে।
কি অপর্ণা? হ্যাঁ, আমি আইলে এদিকে কামড়ানি ওই যে সবার লগে ছবি মুভি দেখছে না, আবার সেদিন ভিডিও কল আব্বু দেখে মনে করে আমরা শেষ, আর খাইতে পারবি না।
তোমাদের ফারহানা আপুকে লাগাই দিতে চাইছি, বাট সে লাগাইলো না। তাকে দেখানোর জন্য, জেলাস করার জন্য আমি একা একাই বসে বসে লাগিয়ে দিয়েছি।